নমস্কার বন্ধুরা, আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী, আবার কোথাও অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। সব মিলিয়ে আজ কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বুধবার বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভিজতে পারে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। এই সমস্ত জেলায় বজ্রপাতের পূর্বাভাস দেওয়াও হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ থেকে বারো তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি চলবে। আবহাওয়া অফিস জানিয়েছে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর দিয়ে অসীম পর্যন্ত বিস্তৃত রয়েছে, এর প্রভাবে বৃষ্টি চলছে। বৃহস্পতিবার ও শুক্রবারের জন্য ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস আপাতত নেই, তবে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। আবহাওয়া অফিস জানিয়েছেন আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামী সাত দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অধিক বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায়। সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।